স্বপ্নে গরুর মাংসের প্যাকেজ দিয়ে জামাইকে পুরুষ দিবসে খিচুড়ি রান্না করে খাওয়ালাম। তো চলো দেখা যাক আজকের ভিডিওতে কি থাকছে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. পুরুষ দিবসের দিনে আমার হাজবেন্ড আমাকে মেসেজ দিয়ে বলে, আহা তুমি তোমাকে একটা উইশও করলা না। তো আমি তাকে উইশ করলাম আর বললাম আসো তোমাকে আমি খিচুড়ি রান্না করে খাওয়াবো। আমি ভাবছিলাম যে ফ্রিজে খাসির মাংস আর মুরগির মাংস আছে, যে কোনো একটা দিয়ে রান্না করব। তো দেখলাম যে স্বপ্নে যে 160 টাকার গরুর মাংসের প্যাকেজ সেটা নিয়ে এসেছিল। আমি ওকে কিছুদিন আগে বলেছিলাম যে নিয়ে এসো, তো ও ভুলে গেছে। তো আজকে নিয়ে আসলো, ভাবলাম যে তাহলে এটাই রান্না করে ফেলি। আর এইটা আমার এটা নিয়ে দুইবার কেনা হলো। আমি গত বছর একবার কিনেছিলাম আর এবার কিনলাম। তো আমার কাছে প্যাকেজটা ভালোই মনে হয়, দুইজনের জন্য অনেক মানে ভালোই। তো আমি দুইবারই ভালো পেয়েছি। এবার কিন্তু ওরা হচ্ছে এই কাটা আলুগুলোর সঙ্গে 1 কেজি আলু ফ্রিও দিয়েছে। তো অনেককে দেখলাম যে অনেকে নাকি ভালো পায় নাই, তো আল্লাহর রহমতে আমার ভাগ্য মনে হয় ভালো ছিল, তো ভালোই পেয়েছিলাম। তো মাংসগুলোকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি আর কাটা আলুগুলাও সুন্দর করে ধুয়ে নিব। আমি এখানে আলুগুলা যে দিয়েছিল 1 কেজি ফ্রি, সেটাও কিন্তু ভালো ভালো আলুই পেয়েছিলাম, তো ভালোই লাগলো। ফ্রি পাইতে আসলে সবকিছুই তো ভালো লাগে। তো আমি এখন গরুর মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি হাতে মেখে গরুর মাংস রান্না করব, আর আমার ছোট্ট রাইস কুকারটাতে আজকে রান্না করব। এইটা যে এত কাজে, তোমরা যারা এখনো নেও নাই, আমার মনে হয় তোমাদের নিয়ে নেওয়া উচিত। আমি রাইস কুকারের পেজ লিঙ্কটা তোমাদেরকে ক্যাপশনে দিয়ে দিবনি, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। তো আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করবো। তোমরা যারা সরিষার তেল দিয়ে গরুর মাংস কখনো খাও নাই, একবার হলেও খেয়ে দেখো, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি সব মশলা দিয়েছি, শুধু মরিচের গুঁড়াটা আমি পরে অ্যাড করব, কারণ কালারটা তাহলে ভালো আসবে। তো আমি কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি আর রসুন অ্যাড করছি। আমার জামাই খায় না, এই জন্য আমি আমার জন্য একটাই রসুন দিলাম। আর অনেক বেশি করে শুকনো মরিচের গুঁড়া দিলাম, কারণ আমি ঝাল খেতে খুব পছন্দ করি। তো রান্নাঘরে একটু দুষ্টুমি করছিলাম। তারপরে আলুগুলো অ্যাড করে দিয়েছি। এখন সুন্দর মতো কষিয়ে তারপরে আমি এটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল, মরিচের গুঁড়াটা ভালোই ছিল। আর খিচুড়ির জন্য এখানে দুই রকমের ডাল নিয়েছি আর চাল এটা ধুয়ে রেখে দিচ্ছি। আমি অন্যবার হচ্ছে 4-5 রকমের ডাল ইউজ করি, তো ঘরে এবার দুই রকমেরই ডাল ছিল, এই জন্য আমি এটা দিয়ে রান্না করছি। আজকে ভুনা খিচুড়ি রান্না করব, আর রান্না করব হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে রান্না করলে একটু কম সময় লাগবে, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, তখন 10:30 প্রায় বাজে। আর আমাদের হচ্ছে ইদানিং অনেক রাত করে খাওয়া হয়, এটা একদমই ঠিক না। তারপরেও কি করব, আসলে খাইতে মন চাইলে কিছু করার নাই। তো এখানে আমি 3টা সিটি দিব, তাহলে কিন্তু আমার খিচুড়িটা হয়ে যাবে। আর এই যে মাংসটা আমার হয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর এসেছিল, খিচুড়িও হয়ে গিয়েছে। খিচুড়ি একদমই শুকনো শুকনো হয়নি, একটু হচ্ছে লেটকা লেটকা ছিল। এটা দিয়ে কিন্তু মানে গরুর মাংস খেতে ভালো লাগে। তো আমি এখানে আমার খাবারটা বেড়ে নিচ্ছি। আমার জামাই মাটির থালায় পছন্দ করে না খেতে, এই জন্য আমি আমারটাই বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। খিচুড়িটাও সুন্দর হয়েছে, এই যে মাংসটা, রসুনটা এত সুন্দরভাবে গলেছিল। শসা নিয়ে নিলাম, কাঁচামরিচ নিব। কাঁচামরিচ আমি ইদানিং প্রচুর খাই, আগে থেকেই খাই, এখন আরো বেশি কাঁচামরিচ খাই। তারপরে মরিচের ভর্তা নিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দর মতো প্লেট সাজিয়ে নিলাম। আর আমি আমার খাবারের কথা কি বলবো, যার জন্য রান্না করলাম, চলো দেখি সে কি বলে।
এই যে তোমাকে পুরুষ দিবসের খাবার ট্রিট দিলাম, কেমন ফিল হচ্ছে?
ভালো।
এরকম মরমরা ভালো।
<laughs> টায়ার্ড হয়ে গেছি তো অফিস থেকে আইসা, সো একটু তো ক্লান্তি থাকবেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও।
Thank you.
তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমরাও এইভাবে তোমাদের হাজবেন্ডদেরকে রান্না করে খাওয়ায়ও, আর আমার পেজটাকে একটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।